আজকে যে আমি lehanga টা পরবো সেটার ওয়েট হচ্ছে প্রায় ফাইভ কেজিরও বেশি। এটা আমার বিয়ের রিসেপশনের lehanga, আর এটাই আমার কাছে সুযোগ রয়েছে, কারণ কি এত ওয়েটের lehanga আমি উইন্টার সিজন ছাড়া পরতেও পারবো না, আর বিয়ে বাড়ি ছাড়া তো নয়, তাই এই পারপাসে আমি পরছি। লুকটাকে একদমই সিম্পল রাখবো, কারণ কি lehengaটা প্রচন্ড পরিমাণে গর্জিয়াস। বেসটা খুব লাইট ছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করিনি। এখন লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপটাকে ড্র করে নিয়েছি, আর এখানে ফেসেস কানাডার কাজল দিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। ল্যাকমের আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক শেডের একটা আইশ্যাডো নিয়ে আমি এখানে ভালোভাবে চোখটাকে কভার করে নিচ্ছি। আর আমার কাছে লাইনার একদমই শেষ হয়ে গেছে, তাই লাইনারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর প্রচন্ড পরিমাণে চায়ের ক্রেভিং হচ্ছিলো, তো আমি চা আর বিস্কুট খেয়ে নিচ্ছিলাম এখানে মিডিলে, যেহেতু ঠান্ডা না ভালো লাগছিল না। আর এখানে একটুখানি আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি, আমার লুক অলমোস্ট রেডি। আর বহুদিন পর আমি একটু টিপ অ্যাপ্লাই করছি স্টোনের, অনেকদিন হলো করা হয় না। আর এখানে আমি একটু লিপস্টিকও আমার অ্যাপ্লাই করা হয়েছে। আর এই চুড়িটা না আমার মা আমাকে দিয়েছে, কেমন লাগছে আমার লুকটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।